খেয়াল করেন, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন যারা ছিলেন, তারা উপরের দিকে কুঠার উড়িয়েছে। যদি আল্লাহু আকবারের ডাক শুনেছে, তারা নিচের দিকে কুঠারটা নামায় নাই। আল্লাহু আকবার। তারা ভয় করছে কারে? দুনিয়ার কোন কাজকে তারা ভয় করে নাই, আখেরাতকে ভয় করেছে। এজন্য দেখবেন এখনো অনেক মানুষ আছে, আল্লাহওয়ালা অনেক মানুষ আছে, নিজের ব্যক্তিগত কাজ করলো, আজান দিয়া ফেললে আর কাজ করে না। এটা আপনাদের সাথে দেখা হোক না হোক, আমার সাথে অনেকেরই দেখা হয়েছে। আমি কিন্তু রিক্সা ড্রাইভারও দেখেছি, ওই রিক্সা ড্রাইভার আজান হইলে আর গাড়ি চালায় না, রিক্সা ড্রাইভার গাড়িটা রেখে দেয়। ওই মুহূর্তে ভয় করেছে কারে? সবাই কন কারে? ওয়াজিলাত কুলুবুহুম, যদি তোমার হৃদয়টা কম্পিত হয়, কাঁপে, তাইলে আল্লাহ বলেন তুমি হইলা প্রকৃত মুমিন। তাইলে মুমিন হওয়ার জন্য আপনার অন্তর কার ভয়ে কাঁপতে হবে?
আল্লাহর ভয়ে।
যদি আল্লাহর ভয়ে না কাঁপে, আপনি পাপ ছাড়তে পারবেন না, পাপ আপনাকে গ্রাস করবেই করবে। হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায়, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের, হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায়, লূত এবং হুদ সমকামী সমসাময়িক নবী ছিলেন। তাদের জমানায় তৎকালীন সময়ে বড় বড় যেই পাঁচ ছয় জন বাদশা ছিল, তার মধ্যে সাদ্দাদ একজন। নাম কি?
সাদ্দাদ।
জোরে বল।
সাদ্দাদ।
সাদ্দাদ একজন। ওই সাদ্দাদের কাছে লূত পয়গম্বর, হুদ পয়গম্বর দুজনে দাওয়াত নিয়ে গেলেন। তাদেরকে বলা হলো, ও আল্লাহর বান্দা, ও বাদশা, আপনি কালেমা গ্রহণ করে মুসলমান হয়ে যান, জান্নাতি মানুষ হয়ে যান। একটা কথা মনে রাখবেন, নবী রাসূলরা বেশিরভাগ প্রথমেই দিকেই দাওয়াতি কাজ করেছেন বাচ্চাদের কাছে, বড় বড় লোকদের কাছে। কারণ গরিব মানুষের কাছে দাওয়াতি কাজ করা সহজ, কিন্তু বড়দের কাছে দাওয়াতি কাজ করা তো সহজ নয়। হুদ পয়গাম্বর, লূত পয়গাম্বর, তারা দুজনে দাওয়াতি কাজ করলেন বাদশা সাদ্দাদের কাছে। ও সাদ্দাদ, কালেমা পড়ে মুসলমান হয়ে যাও, আল্লাহওয়ালা হয়ে যাও, দুনিয়া থাকতে মুমেন হয়ে যাও, আল্লাহর জান্নাতি হয়ে যাও। সাদ্দাদ বলল, মুমেন হইলে, মুসলমান হইলে কি লাভ হইবে? ও জান্নাত পাইবা। ও জান্নাতে কি কি আছে? এবার দুইজন পয়গম্বর বর্ণনা করে, জান্নাতে এই এই জিনিসগুলো আছে, বালাখানা আছে, জান্নাতের মধ্যে বিভিন্ন নাজ নেয়ামত আছে, হুর গিলমান আছে, সবগুলো সাদ্দাদ শুনলেন। জান্নাতকে কি দিয়ে বানাইছে? স্বর্ণের রূপের ইট দিয়ে, মেশক আম্বর দিয়ে, অনেক কিছু তিনি বললেন। এবার সাদ্দাদ শুনলেন, শোনার পরে সাদ্দাদ বললেন, তাইলে আমি একটা জান্নাত বানায়া নিব।
সাদ্দাদ তাদের বর্ণনা অনুযায়ী জান্নাত বানানোর জন্য সিদ্ধান্ত নিল। একজন দুইজন নয়, একদিন দুই দিন নয়, বরাবর তারা 22,000 শ্রমিক দিয়ে 20 বছর লাগাইয়া, কয় বছর লাগাইছে?
20 বছর।
জোরে বল।
20 বছর।
20 বছর লাগাইয়া 22,000 সৈন্য দিয়া, 22,000 শ্রমিক দিয়া, কর্মচারী দিয়া সাদ্দাদ জান্নাত বানাইলো। বানানোর পরে এলাকায় মাইকিং করে দিল, কার সুন্দরী নারী আছে, সুন্দরী মেয়ে আছে, সে বাদশা হওয়ার কারণে সুন্দরী নারীদেরকে ধরে ধরে আইনা জান্নাতে সাজাইছে। নাউজুবিল্লাহ। এরপরে সে আরো কা করলো, ওই জান্নাত বানাইতে গিয়া এলাকার মধ্যে যত স্বর্ণ ছিল সব স্বর্ণ মানুষের কাছ থেকে নিয়ে আসছে, রূপ যা ছিল সব রূপ নিয়ে আসছে, মানুষের সম্পদ নিয়া নিয়া ওই সাদ্দাদ জান্নাত বানাইছে। অবশেষে একজন নারীর কাছে তার স্বামীর দেওয়া এক খণ্ড স্বর্ণ ছিল, তার লোকেরা যাইয়া ওই স্বর্ণটাও আনার জন্য টানাটানি শুরু করলো। মহিলাটা দিতে চায় নাই, বারবার চিৎকার করে করে বলল, ও সাদ্দাদের সৈন্যরা, ও সাদ্দাদের লোকেরা, আমার স্বামীর দেওয়া সব সম্বলটা তোমরা নিয়ে যাইও না। আমার স্বামী শেষ সম্বল হিসাবে আমাকে এই স্বর্ণটা দিয়ে গেছে, তোমরা আর যাই হোক আমার এই স্বর্ণটা নিও না। কিন্তু সাদ্দাদের লোকেরা কেউ তার এই কথা শুনল না, ছিনিয়ে তার কাছ থেকে ওই স্বর্ণটাও নিয়ে গেল। নাউজুবিল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন শ্রেণীর মানুষ দোয়া করলেই কবুল। কয় শ্রেণী? জোরে কোন, কয় শ্রেণী? এক নম্বরে মাজলুম যদি আল্লাহর কাছে দোয়া করে, সাথে সাথে মাজলুমের দোয়া কবুল হয়ে যায়। দুই নম্বরে যারা মুসাফির, দীর্ঘ পথ পাড়ি দিয়ে কোথাও যায়, আল্লাহর নবী বলেন, ওই মুসাফির যা দোয়া করবে আল্লাহ সাথে সাথে কবুল করে নেয়। আবার কোন সুবহানাল্লাহ। তিন নম্বরে পিতামাতা যদি দোয়া করে সন্তানের জন্য, সাথে সাথে তাদের দোয়া কবুল হয়ে যায়। এবং নবীজি অন্য একটা হাদিসে বলে, দুই শ্রেণীর দোয়া দুনিয়াতে কবুল হয়ে যায়। একটা হচ্ছে জুলুম যাদের উপর করে মাজলুমদের দোয়া, দুই নম্বরে হচ্ছে পিতা মাতার দোয়া দুনিয়াতেই কবুল হয়ে যায়। আবার কোন। এবার ওই মহিলা মাজলুম হয়ে গেল, তার উপর জুলুম করলো, আবার এক খণ্ড সামান্য একটু স্বর্ণ, এটাও নিয়ে গেল সাদ্দাতের লোকেরা। ওই মহিলা আল্লাহর কাছে দোয়া শুরু করলো, রব্বুল আলামিন, ওগো পরওয়ারদিগার, আমার স্বামী রেখে যাওয়া সামান্য সম্পদ, এটাও সাদ্দাদের কাছ থেকে রক্ষা করতে পারলাম না। শুনেছি সাদ্দাদ জান্নাত বানাইছে, আল্লাহ তোমার কাছে দোয়া করলাম সাদ্দাদ যেন তার জান্নাতে ঢুকতে না পারে, এর আগেই তুমি তারে মরণ দিয়া দিও। আল্লাহু আকবার। আল্লাহ দোয়া কবুল করে নিছে, সুবহানাল্লাহ। আল্লাহ দোয়া কবুল করছে, জান্নাত বানানো শেষ, সব শেষ করে ফেললো, জান্নাতে ঢুকবে। কই ঢুকবো? যাইয়া দেখে জান্নাতের দরজায় একটা ভিক্ষুক বসা। কি বসা? ভিক্ষুককে জিজ্ঞাসা করলো, ভিক্ষুক তুমি এখানে বসে আছো কেন? ভিক্ষুক এবার বলে, ও বাদশা সাদ্দাদ, তোমার মাথাটা একটু নিচের দিকে নামা। এবার যখন মাথা নিচের দিকে নামালো, আজরাইল যাইয়া কয়, আমি আসলে ভিক্ষুক না, আমি আজরাইল, এখনই তোমার রূহ কবজ করা হবে। আল্লাহু আকবার। বলেন তো দেখি সব খেল কার? জোরে কন কার? এবার তিনি মাথা নোয়ানো থেকে সোজা করলেন, সোজা করে আজরাইলকে মিনতি কণ্ঠে জানালেন, ও আজরাইল, আমার একটা বার সুযোগ দাও, আমি জান্নাতটা ঘুইরা আসি। তার মধ্যে আল্লাহর ভয় না থাকার কারণে সে আল্লাহর সাথে পাল্লা দিয়া জান্নাত বানাইছে। আল্লাহ কয়, তোর মধ্যে আল্লাহর ভয় নাই, আমি আল্লাহ তোর মতো নাফরমান জুলুমবাজকে সফল হতে দিব না। এবার সাদ্দাদ চিন্তা করলো, ঢুকা তো যাবেই না, যেভাবে আজরাইল গেটে বসে আছে। এবার সাদ্দাদ ঘোড়ার উপর ছিল, ঘোড়ার উপর থেকে সিদ্ধান্ত নিল, আমি যেভাবে হোক লাফ দিয়া জান্নাতের ভিতরে ঢুকবো। কেমনে ঢুকবো? এবার সাদ্দাদ ঘোড়ার উপর থেকে লাফ মেরেছে। লাফ মারার সাথে সাথে ওই চৌকাঠে জান্নাতের তার যে বানানো জান্নাত, ওই জান্নাতের চৌকাঠে ধরার আগে আজরাইল রূহ কবজ করে ফেললো। আল্লাহু আকবার। ভয় করতে হবে কারে? এখন আমাদের ভিতরে আল্লাহর ভয় নাই। 70 বছর 80 বছর হইয়া গেছে, এখনো বাটপারি ছাড়তাম পারছি না। কথা কয় না? এখনো বাটপারি ছাড়তারি না, এখনো মিথ্যা কথা ছাড়তারি না, এখনো মানুষকে ধোঁকা দেওয়া ছাড়তারি না, এখনো মানুষের উপর বিভিন্ন তহমত দেওয়া ছাড়তারি না, এখনো মানুষে আমরা গালমন্দ করি, এমন লোক সমাজে পাওয়া যায়? কথা কয় না? তাইলে বোঝা গেল আল্লাহর ভয় থাকলে আপনি কখনো এই কাজ করতে পারতেন না। এজন্য আমি বারবার বলি, আল্লাহর ভয় ভিতরে নেন। আপনি একটু কল্পনা করেন, পৃথিবীর কেউ দেখে না, দেখে কে?
রাতের আঁধারে অপরাধ করে, রাতের গহীন অপরাধ করে, কেউ দেখে না, দেখে কে? এজন্য সব সময় খেয়াল রাখতে হবে, আল্লাহর ভয় অন্তরে জাগ্রত করতে হবে, নতুবা আপনি কখনো মুমিন হতে পারবেন না। এজন্য মুমিন হওয়ার জন্য আল্লাহর ভয় অন্তরে জাগ্রত করাই লাগবে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। আপনারা আরো জানলে খুশি হবেন, ইব্রাহিম পয়গম্বর আগুনের কুণ্ডলিতে পড়ে গেল, দুনিয়ার কারোর কাছে সাহায্য চায় নাই, সাহায্য চেয়েছে কার কাছে? আল্লাহকে ছাড়া কারোর কাছে সাহায্য চায় নাই, আল্লাহ ছাড়া কাউকে ভয় করে নাই। দুনিয়ার আগুনকে উপেক্ষা করেছে, দুনিয়ার আগুনকে ভয় পায় নাই। আল্লাহর ভয়ে তার অন্তর কম্পিত হয়েছে, আল্লাহ তার গোলামকে কবুল করে নিয়েছে। আল্লাহ আমাদের সকলের অন্তরে আল্লাহর ভয় জাগ্রত করে দিক, সকলে বলুন আমিন। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। দুই নম্বরে মুমিন তো তারা, এক নম্বরে মুমিন তারা যাদের অন্তরে কার ভয়? জোরে বল, কার ভয়? দুই নম্বরে ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, দুই নম্বর হচ্ছে মুমিন তারা যারা আল্লাহর আয়াত পাঠ করে। সুবহানাল্লাহ বল। এবং তারা যখন আমার আয়াত পাঠ করে, আল্লাহ কয়, জাদাতুহুম ঈমানা, আমি আল্লাহ তাদের ঈমানটাকে বাড়াইয়া দেই। সুবহানাল্লাহ কইতেন না? আসহাবে কাহফদের ঘটনা আপনাদেরকে শোনাইছি, সব পয়েন্টে কথা বলার চেষ্টা করেছি। আসহাবে কাহফ তারা কিন্তু একটা সময়, খেয়াল করেন, আমার দিকে তাকান, আসহাবে কাহফ কিন্তু যখন বাদশার সামনে দাঁড়ায়া গেল, এখনই অ্যারেস্ট করবে, জেলখানায় পাঠাবে। আল্লাহ কয়, ওয়াজিদনাহুম হুদা, আমি তাদের ঈমানকে আরো বাড়ায়া দিলাম। সুবহান। বাদশার সামনে দাঁড়ায়ও ওই আসহাবে কাহফ তারা হার মানে না, তারা ভয় করেছে আল্লাহকে, আল্লাহর আয়াত পাঠ করেছে, আল্লাহর কিতাব পাঠ করেছে, আল্লাহর দেওয়া বিধান পাঠ করেছে, যার কারণে তারা আল্লাহর উপর ভরসা করে করে জীবন পরিচালনা করেছে। আল্লাহ আমাদের সকলকে আল্লাহর ভয় অন্তরে আনার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। তারা গুহায় আশ্রয় নিয়েছে, এরপর আল্লাহকে ছাড়ে নাই। তাদের ঈমান তো আল্লাহ বাড়াইয়া দিছে। মানুষ এখন দেখতে দেখা যায় গুহায়, আল্লাহ কয়, এরপরও আমি তাদের ঈমানকে বাড়ানোর কারণে তাদেরকে গুহার মধ্যে আমি আল্লাহ শান্তিতে রেখেছি। সুবহানাল্লাহ।
বুঝেন, কিছু বুঝেন? এটা ঈমান বাড়াই দিছে কে? দেখবেন অনেক মানুষ দুনিয়ার সবাই মিল্লা চাপে, এতে দেখবেন এরপরে লড়ে না। কারণটা কি জানেননি? কারণ তার ঈমানের একটা পাওয়ার জোশ বাড়াই দিছে কে? তুই কইতারবি আর যাই কস না কস, এই ঠান্ডার মধ্যে আমি জুমার নামাজ যাই, সুবহানাল্লাহ কইতেন না? কিন্তু আরেকটা কয়, আর যাই হোক, এই শীতের মধ্যে আমি লেপের থেকে বাড়িতাম না। হেতে যাইয়া দেখেন মোড়াইয়া ফুটবল হইয়া ঘরের মধ্যে শুয়ে রইছে। আসেনি? আজকে ফজরের নামাজ যাইয়া দেখেন অনেকে নামাজ পড়ছেও না, সজাগ হইছে না। হ্যাঁ, আমি একটা ড্রাইভার নিয়ে মাহফিলে যাই, কালকা রাত্রে 12:30টা 12:45টার দিকে বাড়ির দিকে ফিরছি। আমি ড্রাইভারকে কইলাম, ড্রাইভার রাত্রে নামাজ পড়বানি, ফজরের নামাজ? ড্রাইভার হুজুর সজাগ পাইলে এর বাড়িতে নামাজ পড়তো না, কয় আমারে কয় হুজুর যেই শীত পড়ছে সজাগ হইতে পারি না। কি বলছেন? বুঝতে হবে আল্লাহর ভয় নাই। আল্লাহর ভয় থাকলে আল্লাহ যদি ঈমান বাড়াইয়া দিত, তারে দুনিয়ার শীতে তারে পাকড়াও করতে পারলো না, পারলইলে? এই শীতে অনেকে ঠান্ডা পানিতে ওযু করে নামাজ পড়ে। অনেক বুড়া মানুষ আমি দেখছি মসজিদে আইয়ে পানি গরম করে দেওয়ার না লোক নাই, কিন্তু সেই ব্যক্তি ওই খনখনাইয়া খটখট কইরা হাইটা হাইটা মসজিদে চলে আসে ঠান্ডা পানি দিয়ে ওযু কইরা। যদি জিজ্ঞাসা করি, চাচা আপনারে কি কেউ নাই পানিগুলো গরম করে দেওয়ার জন্য? কে দিব ভাতিজা? তোমার চাচি তো বুড়া মানুষ, সে চলতে পারে না, আর ফুতের বউরা তো দিনের 9টার আগে ঘুমের থেকে উঠে না। আসেনি? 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 অনেক ছেলের বউ আছে, শখ করে আব্বা বিয়া করাইছে, আব্বা মনে করছিল শেষ বয়সে পানি টানি গুলো গরম করে দিব। শেষ বয়সে আব্বা আমারে, আব্বা যেহেতু বিয়াটা করাইছে, আব্বা শখ করছিল শেষ বয়সে অন্তত কিছু সেবা শুশ্রূষা করব, কিন্তু আসলে আব্বার সেবা শুশ্রূষা করে না, উল্টা এ বিড়ির সেবা শুশ্রূষা আব্বাই করার লাগে। হ্যাঁ, আব্বারে সারাদিনে 5টা হারা দেয়, কয়টা? দেখবেন সকালে একটা খরচা দেয়, বিকালে একটা খরচা দেয়, রাত্রে একটা খরচা দেয়। আব্বা এবিডির খরচা করতে করতে আব্বার জীবন শেষ। আসেনি? হ্যাঁ, নাই? পারলে আব্বাই আব্বারে দিয়া শ্বশুরে দিয়া এবিডির ঘরের কাম ডিউটি করাই লইলে যদি পারতো, সেবা করবে। কিন্তু তোমার তো উচিত ছিল, তোমার তো উচিত ছিল, তোমার তো উচিত ছিল, তোমার তো উচিত ছিল তোমার শ্বশুরকে ভোর রাতে উঠে তুমিও প্রয়োজনে গরম পানি দিয়ে ওযু করো, পানিটা একটু গরম করো, তোমার শ্বশুর একটু গরম পানি করাইয়া দাও। গরম পানিটা কইরা দিয়া শাশুড়ি ডাক দাও, শ্বশুরে ডাক দাও, আব্বা গরম পানি করছি, আম্মা গরম পানি করছি, ওঠেন না, উঠতে ওযু করে নামাজটা পড়ে। আমার মন বলছে এমনি যদি আব্বারে, এমনি যদি আম্মারে একটা ডাক দেওয়া যাইতো, আল্লাহ আরো খুশি হইয়া যাইতো। সুবহানাল্লাহ। এমনি।